আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ব রোড। এই রোডটাতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে গাড়ি চলাচল করে। যারা হচ্ছে বাইক চালান বা গাড়ি চালান, এখানে হচ্ছে এই রোডটা কিন্তু খুবই ভয়ানক একটা রোড, যেখানে হচ্ছে আপনার একটু ভুলের কারণে, একটু অসতর্কতার কারণে আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এইখানে হচ্ছে দিনের থেকেও রাতে গাড়ির চাপ পরিমাণে অনেক বেশি থাকে এবং হচ্ছে এখানের গাড়িগুলো কিন্তু আপনি যদি আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হন, তাহলে কিন্তু এখানে গাড়িগুলো কিন্তু কোনোভাবেই থামাবে না। আপনি যে ভাবেই পড়ে যান না কেন, যেভাবেই আপনি মানে অ্যাক্সিডেন্ট হন না কেন, এখানে কিন্তু গাড়ি কখনোই থামাবে না। সো এই যে বিশ্ব রোডে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাড়ির চাপ এবং হচ্ছে এক এক একটা গাড়ি যেই পরিমাণ দূরত্বতে হচ্ছে এখান থেকে মানে হচ্ছে ড্রাইভ করে, সেই তুলনায় কিন্তু আপনি এখানে খুবই সতর্কভাবে হচ্ছে আপনার এই বিশ্ব রোডগুলোকে হচ্ছে কাভার করতে হবে। আমরা যারা হচ্ছে বাইক চালান তারা কিন্তু খুবই সতর্কভাবে হচ্ছে আপনার এই রোডটা হচ্ছে কাভার ওভারটেক করতে হবে। আর এছাড়া হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহাসড়ক বলতে হচ্ছে এখান থেকে ঢাকা চট্টগ্রামের, তারপর হচ্ছে সব এভরিথিং হচ্ছে বাংলাদেশের হচ্ছে আপনার বিভিন্ন কান্ট্রি বিভিন্ন রোড থেকে হচ্ছে আপনার এখানে গাড়ি কিন্তু আসে, যেটা হচ্ছে আপনার চট্টগ্রাম, তারপর হচ্ছে আপনার কক্সবাজার, এইগুলো হচ্ছে রাত গাড়িগুলো এখান থেকে যাতায়াত করে। এবার এছাড়া হচ্ছে এখানে বেশিরভাগ হচ্ছে রাত যতই গভীর হয় আপনার এখানে মালবাহী যে কার্গোগুলো, এগুলো কিন্তু অনায়াসে হচ্ছে এখান থেকে হচ্ছে মানে মালামাল আনা নেওয়া করে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে এই রোডে যদি আপনি গাড়ি ড্রাইভ করেন অবশ্যই গাড়িটা চেক আপ করে আপনাকে আসতে হবে, কারণ হচ্ছে গাড়ি যদি রাস্তার মাঝে হচ্ছে থেমে যায় বা কোনোভাবে বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আপনার পিছন থেকে অবশ্যই আপনাকে কিন্তু অ্যাক্সিডেন্ট করে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ির গতিগুলো কিন্তু খুবই মানে ভয়ানক রূপে। আপনি যদি এখানে খালি রাস্তার পাশেও দাঁড়ায় থাকেন তাহলেও হচ্ছে কিন্তু আপনার ভয় লাগবে, যেটা হচ্ছে যে এই মনে হচ্ছে গাড়ি চলে আসছে বা এই হচ্ছে আপনার গাড়ি আপনাকে অ্যাক্সিডেন্ট করছে, এইরকম একটা ভয়ানক রোড। তো এই রোডটা হচ্ছে আপনার এখানে কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়। যেমন হচ্ছে আপনার এখানের অ্যাক্সিডেন্ট হলে কিন্তু খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয় সাধারণতভাবে। আর এছাড়া হচ্ছে এখানে সবাই হচ্ছে আশি নব্বই, যারা বাইক চালায় আশি নব্বই একশোতে কিন্তু হচ্ছে আপনার এখান থেকে গাড়ি ড্রাইভ করে থাকে। আর এছাড়া হচ্ছে বড় বড় যে বাস, ট্রাক, কার্গোগুলো আছে এগুলো কিন্তু আপনার এখানে কিন্তু, তারপর হচ্ছে মাইক্রোবাস, এরা কিন্তু খুবই দ্রুত সহকারে হচ্ছে এখান থেকে গাড়ি ড্রাইভ করে থাকে। তো আপনারা চিত্র দেখতে পাচ্ছেন যে খুবই এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু খুবই দ্রুত গতিতে হচ্ছে এখান থেকে তারা মানে ড্রাইভ করে। এখানে হচ্ছে এছাড়াও হচ্ছে আপনি এখানে থেকে বিভিন্ন বাংলাদেশের যে কোনো প্রান্তের বাংলাদেশের যে কোনো প্রান্তের আপনি গাড়ি এখান থেকে পেয়ে যাবেন এবং এখান থেকে হচ্ছে কাভার করে থাকে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এই যে এক একটা গাড়ির তাদের গতি কিন্তু খুবই ভয়ানক। সো যারা হচ্ছে এই মহাসড়কে হচ্ছে গাড়ি ড্রাইভ করেন অবশ্যই সতর্ক সহকারে আপনাকে ড্রাইভ করতে হবে, না হলে কিন্তু সামান্য ভুলের কারণে। এবং হচ্ছে এখানে সবথেকে খেয়াল রাখতে হবে যে আপনার রোডের কিন্তু এদিক ওদিক করা যাবে না, একই লেনে হচ্ছে আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে, ঠিক আছে? আমি যদি দেখাই আপনাদের যে, আর সামান্য তো এখানে সামান্য যদি একটু জ্যাম লাগে তো তাহলে কিন্তু অল্পতে কিন্তু এখানে অনেক গাড়ি হচ্ছে চলে ইয়ে আছে। তো এই হচ্ছে চট্টগ্রাম মহাসড়ক, দেখেন গাড়ির কি অবস্থা আপনারা বুঝতে পারছেন।